প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই আশ্রম, যেখানে প্রকৃতি আর আধ্যাত্মিকতা মিলে এক অপরূপ পরিবেশ সৃষ্টি করেছে। এই আশ্রমে রয়েছে শ্মশানকালী মায়ের মন্দির, পাশে হনুমানজির মন্দির আর মহাদেবের মন্দির। এখানে প্রকৃতির মাঝে বসে প্রার্থনা, ধ্যান এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে আপনি খুঁজে পেতে পারেন অভ্যন্তরীণ শান্তি ও পরম প্রশান্তি। আশ্রমের প্রতিটি কোণায় রয়েছে আধ্যাত্মিক ছোঁয়া, যা আপনাকে দেবে নতুন জীবনের দিশা। স্বাগতম প্রিয় দর্শক, Adrija Exclusive-এর আরও একটা নতুন পর্বে দুর্গাপুরের পারুলিয়া গ্রাম থেকে আপনাদের সকলকে আরও একটা নতুন পর্বে সুস্বাগতম। প্রকৃতির অপরূপ স্নিগ্ধতায় ঘেরা পারুলিয়ার এই শ্মশানকালী আশ্রম, যেখানে সকালের প্রথম রোদের কিরণে জাগ্রত হয় নতুন দিনের সূচনা। পাখির মিষ্টি গান আর স্নিগ্ধ আলোর ছোঁয়ায় আশ্রমের পরিবেশ আরও মোহনীয় হয়ে ওঠে। এই আশ্রমে এসে প্রকৃতির সান্নিধ্যে থেকে আধ্যাত্মিক শান্তি লাভের চেষ্টা করি। আশ্রমের পাশ দিয়ে বয়ে চলা নাম না জানা এক স্বচ্ছ জলধারা, তার কুলকুল ধ্বনি যেন আশ্রমের প্রশান্ত পরিবেশে নতুন মাত্রা যোগ করেছে। আশ্রমের ঠিক পাশেই বসেছে রবি ঠাকুরের ক্যানভাসে আঁকা সেই ছোট্ট গ্রামীণ হাট, যেখানে হরেক রকম পসরা সাজিয়ে বিকিকিনি চলছে দেদার। আজ আমি পৌঁছে গেছি শ্রী শ্রী শ্মশানকালী মায়ের মন্দির পারুলিয়ায়। আজ পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ সন, ইংরাজির পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ, আশ্রমের বাৎসরিক পুজোর দিন। চারিপাশে তখন উৎসবের আমেজ বিরাজ করছে। আশ্রমের প্রাঙ্গণ সেজেছে রঙিন আলোকসজ্জায়। ফুলের মালা, ধূপের গন্ধে হাজার হাজার ভক্ত আশ্রমে সমবেত হয়েছেন। বাতাসে, আকাশে বাতাসে ভক্তিগীতির সুর ভাসছে।
আশ্রমের বিশাল একটা জায়গা জুড়ে ভোগ প্রসাদ বিতরণের আয়োজন করা হয়েছে। সারি সারি পঙ্ক্তিতে বসে ভক্তেরা ভোগ প্রসাদ গ্রহণ করছেন। আশ্রমের সেবায়েত এবং স্বেচ্ছাসেবকেরা হাসি মুখে সবার কাছে প্রসাদ পরিবেশন করছেন। প্রসাদের সুগন্ধে আশ্রমের পরিবেশ পূর্ণ, আর ভক্তদের তৃপ্ত মুখে প্রার্থনার প্রশান্তি ফুটে উঠেছে। আশ্রমের প্রধান আকর্ষণ শ্মশানকালী মায়ের মন্দির। মা কালীর মূর্তির সামনে ভক্তরা প্রার্থনায় মগ্ন। শ্মশানকালী মায়ের আরাধনায় পরিবেশ পবিত্র ও ভাব গম্ভীর হয়ে উঠেছে। কালী মন্দিরের পাশাপাশি এখানে রয়েছে হনুমানজির মন্দির, যেখানে ভক্তরা শক্তি ও সাহসের আরাধনা করে। অন্যদিকে আশ্রমের এক কোণে স্থাপন করা হয়েছে শিব মন্দিরটি, ভক্তদের শিবের আরাধনায় মগ্ন করে। শিবের মন্দিরে ধূপ ধুনোর গন্ধে পরিবেশ মোহনীয় হয়ে ওঠে। এই তিনটি মন্দির মিলে আশ্রমকে একটা পূর্ণাঙ্গ তীর্থস্থানে পরিণত করেছে। আশ্রমের পাশে এই যে হাট, এই হাট সপ্তাহে দুটি দিন বসে, রবিবার এবং বুধবার। দুপুর বারোটার আগে আপনারা যদি এই হাট দেখতে চান অবশ্যই উপস্থিত থাকতে পারেন।
Hare Ram
সব শেষে আপনাদের জানাবো এই পারুলিয়ার শ্মশানকালী মন্দির তথা আশ্রমে আসবেন কিভাবে। এই আশ্রমে আসা খুব সহজ। আপনারা সরাসরি রঘুনাথপুর, কমলপুর এই দুটি গ্রাম পেরিয়ে চলে আসুন পারুলিয়া গ্রাম। আর পারুলিয়া গ্রাম ঢোকার আগেই ঠিক রাস্তার ডান দিকে পড়বে এই আশ্রম। আমাদের আজকের এই ভ্রমণে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করুন। আপনার মতামত এবং প্রশ্ন আমাদের জানাতে কমেন্ট সেকশনে লিখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।